ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তা ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি কিভাবে পুকুরে চাষ করলে অল্প দিনে বাজারজাত করে আপনার এই মাছটি অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। তা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটি আমরা গুনে গুনে যাচাই করে বিভিন্ন জায়গায় এটি হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, আজকে এক জায়গায় হোম ডেলিভারি করব। এই মাছটি গুনে গুনে আমরা যাচাই করে এই মাছটি এক্সট্রা আলাদা করা হচ্ছে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যারা পুকুরে চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত, যত ধরনের পচা জাতীয় খাবার আছে হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ 3 মাস চাষ করলে এক একটার ওজন আসে, পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়ালে একটার ওজন আসে 1.5 কেজি। তা ভিউয়ার্স, যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা যা বাংলা মাছ চাষ করে সফলতা লাভ করতে পারছেন না, তারা এই মাছটি পুকুরে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তা ভিউয়ার্স, যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা একদম অল্প খরচে এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতি মাছ। এই হাইব্রিড মাগুর মাছটিকে যত ময়লা আবর্জনা পুকুরে পান্টনে জমে থাকা বা মরা মুরগি, মুরগির লিটার, নাড়ি ভুড়ি যা আছে এই হাইব্রিড মাগুর মাছটিকে যত পচা ধরনের খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ আপনারা এখন লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আমাদের কাছ থেকে এই হাইব্রিড মাগুর মাছটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ও পরামর্শ করে এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তা ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের এই ডেসক্রিপশনে ফেসবুক লিঙ্ক ও অন্য অন্য মাছের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমরা দেখে আসতে।